বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। অনেকগুলো মজাদার ইফতার স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনেও এই স্ন্যাক্সগুলো তৈরি করে দিতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়।
প্রথমেই
প্রথমেই তৈরি করে দেখাবো পুর ভরা ক্যাপসিকাম পাকোড়া।
প্রথমেই পুর তৈরি করার জন্য এখানে আমি কিছু আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর এখানে প্রায় দেড় কাপের মতো হয়েছে। গ্রেট করে নিলে আলুগুলো সুন্দরভাবে মেশ হয়, আলুর মধ্যে কোনো বড় অংশ থাকে না। অন্যদিকে আমি একটা রুই মাছের বড় টুকরো আদা, রসুন, হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে কাটা বেছে নিয়েছি। মাছটাকে খুব বেশি শক্ত করে বা মুচমুচে করে ভাজা যাবে না, কিছুটা নরম করে ভাজতে হবে। আপনারা এখানে রুই মাছের পরিবর্তে যে কোনো মাছ, পাঙ্গাস, তেলাপিয়া বা কাতল, যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর পেঁয়াজ বেরেস্তাগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদ অনুযায়ী লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে, এখন এটাকে এক সাইডে রেখে দিব। অন্যদিকে এখানে আমি দুইটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি, আর ক্যাপসিকামের ভেতরের যে বিচিগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, প্লাস মাঝখান থেকে এভাবে করে কেটে ফেলে দিচ্ছি যাতে করে সমান হয়। এভাবে কেটে সমান করে নিতে হবে যাতে করে পরবর্তীতে পুরটা খুব সুন্দরভাবে সেট করা যায়। আপনারা যারা মজার মজার খাবার খেতে ভালোবাসেন, সেই সাথে নতুন নতুন recipe শিখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্নার আইডিয়া পেতে। সেই সাথে হচ্ছে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। তো এখানে সবগুলো কেটে নিয়েছি। এখন যে মাছ এবং আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এভাবে মাঝখানে বসিয়ে দিচ্ছি। এভাবে করে দুই সাইড থেকে চেপে চেপে বসিয়ে দিতে হবে, আর এরকম করে একটু উঁচু করে বসাতে হবে যাতে করে এটা দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে মাছের পরিবর্তে শুধু আলুর পুরো ব্যবহার করতে পারেন অথবা শুধু মাছের পুরো ব্যবহার করতে পারেন। আমি এখানে আলু আর মাছের মিক্স পুর ব্যবহার করেছি, অথবা চিকেন আলুর পুরো ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি বেসনের একটা বেটার তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ এই মিশ্রণটাকে যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বেসনের ব্যাটারটা ফ্লাফি হবে এবং পরবর্তীতে পাকুড়ার উপরের যে লেয়ারটা বা কোটিংটা সেটা ভালো করে ফুলবে।
কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি আরও অল্প করে পানি মিশিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি যাতে করে উপরের কোটিংটা একটু সুন্দর করে ফুলে আর দেখতে ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। সবশেষে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে করে পাকোড়াগুলো ভাজার সময় তেল কম টানবে, সেই সাথে হচ্ছে উপরের লেয়ারটা অনেক বেশি স্মুথ হবে। আঙ্গুল ডোবানোর পর যখন আঙ্গুলটা সুন্দরভাবে কভার হয়ে যাবে কিন্তু এক্সট্রা বেসনটা লেগে থাকবে না, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্টলি হয়ে গেছে। এখন পুর ভরে যে ক্যাপসিকামগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এখন এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম আর আমি অলরেডি অনেকগুলো পাকোড়া ভেজেও নিয়েছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর কিছু তোলার আগে আমি আরও কিছু পাকোড়া দিয়ে দিচ্ছি যাতে করে তেলটা পড়ে না যায়। যেগুলো গোল্ডেন কালার হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। তারপর একইভাবে বাকি পাকোড়াগুলো আমি এভাবে করে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখনই মনে হবে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে তখন চুলার আঁচটাকে কমিয়ে দিতে পারেন। সবগুলো পাকোড়া আমি একইভাবে ভেজে নিয়েছি আর ভাজার পর আমি এগুলো এখানে সার্ভ করেছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর রমজানের ইফতারিতে এরকম স্ন্যাক্স হলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে।
এবারে তৈরি করে দেখাবো মুচমুচে ধনেপাতার পাকোড়া। আর এই পাকোড়াটা তৈরি করা কিন্তু খুবই সহজ।
প্রথমেই বেসনের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, এর সাথে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। যেহেতু এই বেসনটা আমি ঘরে ভাঙিয়েছি আর এর সাথে পোলাওয়ের চাল ব্যবহার করেছি, তাই এখানে আলাদা করে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে না। যদি আপনারা বাজারের কেনা বেসন ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া ব্যবহার করবেন। পৌনে একটা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ কালি জিরা দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গ্রেট করা আদা। এখানে গ্রেট করা আদা অথবা আদা কুচি ব্যবহার করলে পাকোড়া খাওয়ার সময় আদার যে ফ্লেভারটা সেটা অনেক বেশি ভালো লাগে। অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আর যখনই পানিটা ভালো করে মিশে যাবে তখন ব্যাটারটাকে আমি অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপর প্রয়োজন অনুযায়ী আবারও পানি অ্যাড করে নিব। সাধারণত বেগুনি আলুর চপ তৈরি করার জন্য আমরা ব্যাটারটা যেরকম ঘনত্বের তৈরি করি, এই পাকোড়া বা বড়া তৈরি করার ক্ষেত্রে ব্যাটারের ঘনত্বটা আরও একটু ঘন হবে। তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে আর এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে আমি কিছু ধনেপাতা নিয়েছি আর চেষ্টা করবেন ধনেপাতাগুলো লম্বা ডাঁট সহ নিতে। ধনেপাতাগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর ডাঁটটা কেটে সমান করে নিচ্ছি যেগুলো অসমান ছিল। এখন এখান থেকে চার থেকে পাঁচটা করে ধনেপাতা গাছ নিয়ে আমি এরকম একসাথে করে নিব। এরকম চারটা থেকে পাঁচটা গাছ একসাথে করে নিয়ে আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। আর এরকম চার থেকে পাঁচটা গাছ নিলে দেখা যাবে যে পরবর্তীতে পাকোড়াগুলো সাইজে অনেক বড় হয়ে যাবে। এখন এই ধনেপাতা গাছগুলোকে আমি এরকম বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। তারপর যে এক্সট্রা যে বেসনটা ছিল সেটা এভাবে করে ঝাঁকিয়ে ঝরিয়ে নিয়েছি।
এখন গরম ডুবো তেলে আমি এগুলোকে ভেজে নিব। চুলায় প্যানে আমি আগেই তেল গরম করতে দিয়েছিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। যখনই একটা পাশ গোল্ডেন কালার হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। তো এভাবে করে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তবে ওভার ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পাকোড়ার কালারটা যেমন অসুন্দর হয়ে যাবে সেই সাথে খেতেও ভালো লাগবে না। তো এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিব। রমজানের ইফতারিতে কিংবা বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য খুবই লোভনীয় একটা স্ন্যাক্স এটা।
এরপর তৈরি করে দেখাবো কেএফসি স্টাইলে কুরকুরে চিকেন ড্রামস্টিক।
চিকেন এবং আলুর একটা পুর তৈরি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর গ্রেট করে নিয়েছি, যাতে করে আলুগুলোতে মেশ করার পর কোনো ধরনের বড় দলা না থাকে বা কোনো বড় অংশ না থাকে। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। চিকেনের বুকের অংশ আমি আদা রসুন বাটা, সয়া সস এবং লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর একটা চাকুর সাহায্যে এরকম করে চপ করে নিয়েছি। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম ছোট করে কুচি করেছি। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার হাতটা ভালো করে পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি আইসক্রিমের কাঠি। যেহেতু আজকের এই চিকেন ড্রামস্টিকগুলো আমি বুকের মাংস দিয়ে তৈরি করছি, তাই বুকের মাংসে যেহেতু হাড় থাকে না লম্বা কোনো, তাই আমি এরকম আইসক্রিমের কাঠি দিয়ে আজকে চিকেন ড্রামস্টিকগুলো তৈরি করে নিব। তারপর এরকম করে আমি ড্রামস্টিকের শেপ দিয়ে দিয়েছি। আর এভাবে করে সবগুলো তৈরি করে নেয়ার পর এবার আমি ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। তো এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে পানি মিশিয়ে আমি এরকম করে হাতের সাহায্যে ঝুরঝুরে করে মাখিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন কোনো বড় ধরনের দলা তৈরি না হয়ে যায়। এটাকে শুকনো শুকনো করে এভাবে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। আর মাখানোর পর এটা দেখলে বুঝতেই পারবেন আমি কীরকম করে মাখিয়েছি। তো এভাবে করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা চালনির সাহায্যে আমি এই মিশ্রণটাকে চেলে নিব। চালনির সাহায্যে চেলে নেওয়ার কারণে এর যে বড় অংশগুলো সেগুলো আলাদা হয়ে যাবে। এভাবে চালনির সাহায্যে চালার সময় মাঝে মাঝে একটু হাত দিয়ে নেড়ে দিতে হবে, এতে করে এর যে ছোট অংশগুলো আছে সেগুলো একদম পরিষ্কার হয়ে নিচে পড়ে যাবে আর শুধু সম্পূর্ণ বড় অংশগুলো আলাদা থেকে যাবে। এই আলাদা বড় অংশগুলো এখন অনেকটা ক্রামসের মতো দেখা যাবে, এটাকে আপনারা ফ্লাওয়ার ক্রামসও বলতে পারেন। বড় অংশগুলোকে আলাদা রেখে দিয়ে অন্য বাটিতে আমি সামান্য একটু পানি মিশিয়ে এটা দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তবে বেটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি গাঢ়ও থাকবে না। ঠিক বেসনের গোলাটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেরকমই হবে।
তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি চিকেনের যে ড্রামস্টিকগুলো তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারটা দিয়ে সেটাকে আমি এভাবে কভার করে দিচ্ছি। ঠিক এভাবে ব্যাটারটা দিয়ে কভার করে নেয়ার পর যে ফ্লাওয়ার ক্রামসগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে উপরটা কোট করে দিচ্ছি এভাবে। এতে করে উপরের লেয়ারটা অনেক বেশি সুন্দর দেখা যাবে, আর ভাজার পর এর মধ্যে যে কুরকুরে ভাবটা আসবে সেটা দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি খেতেও অনেক বেশি ভালো লাগবে। এভাবে করে সবগুলো কোট করে নেয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে আগেই তেল গরম করে রেখেছিলাম, আর অবশ্যই তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর তারপর এই চিকেন ড্রামস্টিকগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে পুরোটার লেয়ার ক্রিস্পি হওয়ার আগে উপরটা খুব দ্রুত কালার চলে এসেছে। তাই একটু সময় নিয়ে ভাজলে ভেতর পর্যন্ত যেমন লেয়ারটা ক্রিস্পি হবে সেই সাথে উপরের কালারটাও অনেক বেশি সুন্দর থাকবে। তো উল্টে পাল্টে এগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। আর যদি মনে হয় তেলটা খুব বেশি গরম হয়ে গেছে সেক্ষেত্রে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লোতে করে দিতে পারেন। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর উপরের লেয়ারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কুরকুরে হয়েছে।
সব শেষে ডিম পেঁয়াজের চপ তৈরি করে দেখাবো, আর এটাও কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায়। প্রথমে এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি।
এখন ডিমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। আমি ডিমগুলোকে এখানে গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। এই চপ তৈরির সবচেয়ে বড় সুবিধা হলো খুবই কম সময়ের মধ্যে এই চপগুলো তৈরি করে ফেলা যায়। ইফতারের জন্য হাতে সময় কম থাকলে খুব দ্রুতই কিন্তু এই ইফতারটা রেডি করে ফেলা যায়, আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তো ডিমগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে চপের বাইরের লেয়ারের জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করার চেষ্টা করবেন যাতে খুব চিকন চিকন হয়। এবার এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের কাঁচামরিচ কুচি। আমি যেহেতু লাল মরিচের গুঁড়াও ব্যবহার করব তাই কাঁচামরিচটা কম দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে পৌনে এক চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কচলানোর দরকার নেই, একটু আলতো হাতে মেশাতে হবে যাতে করে পেঁয়াজ থেকে খুব বেশি পানি উঠে না যায়। এখানে আমি ধনেপাতা কুচি দিয়েছি, আমি ফ্রোজেন করা ধনেপাতা দিয়েছি, আপনারা চেষ্টা করবেন ফ্রেশ ধনেপাতা কুচিটা দিতে। আর এই পাকোড়াতে ধনেপাতা না দিলে কিন্তু পাকোড়াটা খেতে এত বেশি ভালো লাগবে না। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন, সেই সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া অথবা শুধু বেসন দিয়েও পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এই মিশ্রণটা অনেকটাই আঠালো হবে। যদি আপনাদের কাছে খুব বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রে অল্প একটু পানি মেশাতে পারেন অথবা একটা ডিম ভেঙেও মেশাতে পারেন। তো এই মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পর আমি হাতটা একটু পরিষ্কার করে এখান থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে দিচ্ছি। তারপর এর মাঝখানে কেটে রাখা ডিমের একটা স্লাইস বসিয়ে দিব।
তারপর সাইড থেকে এনে এভাবে করে কভার করে দিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে সম্পূর্ণটা কভার করে দিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর পাতলা করে কভার করলে দেখা যাবে যে পরবর্তীতে এই ডিম পেঁয়াজের চপ বা পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পাকোড়াগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নিব যাতে করে সম্পূর্ণটা ভালোভাবে ক্রিস্পি হতে পারে। উল্টে পাল্টে সবগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখনই দুই পাশে এরকম সুন্দর লালচে হয়ে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব, আর বাকি বেজটাও আমি একইভাবে ভেজে নিব। যারা কম সময়ের মধ্যে মুখরোচক ইফতার তৈরি করতে চান তারা চাইলে এই ডিম পেঁয়াজের চপটা ট্রাই করতে পারেন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।